দাম বাড়তি হলেও রাজধানীর বাজারে ব্র্যান্ড ও বিদেশি জুতার চাহিদা বেশি। মেয়েদের পাথর ও পুঁতির কাজের পাম্পশু হিলের রয়েছে উচ্চ চাহিদা। আর ছেলেদের বেশি বিক্রি হচ্ছে রঙিন লোফার জুতা ও স্যান্ডেল।
জামার সঙ্গে মানানসই জুতা ঈদের অন্যতম অনুষঙ্গ। কেনাকাটা শেষে তাই জুতার দোকানে সব বয়সীদের ভিড়। মেয়েদের ব্র্যান্ডের জুতা বিক্রি হচ্ছে ১ থেকে ৮,০০০ টাকায়, নন ব্র্যান্ড ৮০০ থেকে ৫,০০০। ছেলেদের ব্র্যান্ডের শু ৩.৫ থেকে ১৫,০০০, নন ব্র্যান্ড ১,০০০ থেকে ৪,৫০০ টাকা। স্যান্ডেল বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৭,০০০-এ আর নন ব্র্যান্ড ৬০০ থেকে ২,৫০০ টাকা।
কোয়ালিটির জন্য আমরা একটু প্রাইস দিতেই পারি। আর কালার আমার মনে হয় গ্রিন হলে আমি বেশি ইয়ে করতাম। কালার তিনটা আছে, আমি ব্লক হিল বেশি পছন্দ করছি এবারের জন্য।
প্রোডাক্ট কোয়ালিটি একটু ভালো, তো আমার মনে হয় যে অন্য জায়গার থেকে এটা মনে হয় একটু বেটার, তার জন্যই কিনলাম আর কি।
স্লিপারটা একটু সবসময় প্রেফার করি আর লোফার নিবো আর কি, লোফার আর স্লিপার দুইটা নিবো।
বাচ্চাদের জুতার দাম তুলনামূলক একটু বেশি, যা পাওয়া যাচ্ছে ৭০০ থেকে ২,০০০ টাকায়।
দাম তো ম্যাডাম একটু বেশি, আগের তুলনায় মোটামুটি ভালো বেশি।
বিক্রেতারা বলছেন, প্রস্তাবিত বাজেটের নেতিবাচক প্রভাবে বিক্রি কিছুটা কম।
আজকে পর্যন্ত আমাদের গত বছরের তুলনায় প্রায় 4 লক্ষ টাকা পিছনে আছি আমরা।
বাজেটটা ঘোষণা হয়েছে দেখে একটু ক্রেতা কমে গেছে, তারপর আপনার এখনো মানুষ এখনো বেতন বোনাস পায়নি।
নন ব্র্যান্ডের বিদেশি জুতা বেশিরভাগ আসছে থাইল্যান্ড ও চীন থেকে। Irin Khatun, Independent News, Dhaka.